قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. Allahu Akbar. Allah said, if you love to Allah, then follow me. আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি, হে নবী আপনি বলে দিন, قل إن كنتم تحبون الله, হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, বলে দেন, إن كنتم تحبون الله, যদি তারা আল্লাহকে ভালোবাসতে চায়, যদি তারা আল্লাহকে পেতে চায়, فاتبعوني, তারা যেন আপনি রাসূলকে অনুসরণ করে। আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, রাসূলের পথে তবে কদম বাড়াও। আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, রাসূলের পথে তবে কদম বাড়াও। রাসূলের পথ সে তো আল্লাহর পথ, বিশ্বাসীদের কাছে নেই কোনো দ্বিমত। রাসূলের পথ সে তো আল্লাহর পথ, বিশ্বাসীদের কাছে নেই কোনো দ্বিমত। জীবনের শেষে যদি জান্নাত পেতে চাও, রাসূলের পথে তবে কদম বাড়াও। রাসূলকে যারা ভালোবাসবে, আল্লাহ বলছেন, ওই সমস্ত মানুষদের আমাকে ভালোবাসা লাগবে না, আমি আল্লাহ স্বয়ং নিজেই তাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আলে ইমরানের 31 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. Allahu Akbar. Allah said, if you love to Allah, then follow me. আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি, হে নবী আপনি বলে দিন, قل إن كنتم تحبون الله, হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, বলে দেন, إن كنتم تحبون الله, যদি তারা আল্লাহকে ভালোবাসতে চায়, যদি তারা আল্লাহকে পেতে চায়, فاتبعوني, তারা যেন আপনি রাসূলকে অনুসরণ করে, আপনি রাসূলকে ভালোবাসে। আপনার উম্মতেরা যদি আপনি রাসূলকে ভালোবাসতে পারে, আমি আপনার উম্মতদেরকে দুইটা পুরস্কার দেব। জোরে বলুন কয়টা? আরো জোরে বলুন কয়টা? দুইটা পুরস্কার দেব। এক নাম্বার হচ্ছে يحببكم আমি আল্লাহ নিজে তাদেরকে ভালোবাসবো। ও রাসূল, আপনি বলে দেন না, আপনাকে যারা ভালোবাসবে, আপনার উম্মতদেরকে আমাকে ভালোবাসা লাগবে না। আপনাকে ভালোবাসলে আমি আল্লাহ আপনার সমস্ত উম্মতদেরকে নিজেই ভালোবাসবো। সুবহানাল্লাহ। 2 নাম্বার পুরস্কার হচ্ছে, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ আপনার উম্মতদের জীবনের সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দুইটা পুরস্কার, 1 নাম্বার হচ্ছে আমি আল্লাহ নিজেই ভালোবাসবো, 2 নাম্বার হচ্ছে আমি আপনার উম্মতদের জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দিব। এই জন্য আপনারা যদি আমার কথা বুঝে থাকেন, তাহলে চিল্লাইয়া আওয়াজ দিয়ে বলুন তো, রাসূলকে ভালোবাসা দরকার আছে না নাই? কথা বলুন, আছে না নাই? আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, রাসূলের পথে তবে কদম বাড়াও। আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, রাসূলের পথে তবে কদম বাড়াও। রাসূলের পথ সে তো আল্লাহর পথ, বিশ্বাসীদের কাছে নেই কোনো দ্বিমত। রাসূলের পথ সে তো আল্লাহর পথ, বিশ্বাসীদের কাছে নেই কোনো দ্বিমত। জীবনের শেষে যদি জান্নাত পেতে চাও, রাসূলের পথে তবে কদম বাড়াও। আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও, রাসূলের পথে তবে কদম বাড়াও। ঠিক কি না? কথা ঠিক? আল্লাহকে পেতে হলে রাসূলকে ভালোবাসতে হবে। আল্লাহকে পাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে রাসূলকে ভালোবাসা। এখন আমাদের ব্যক্তিগত জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, সামাজিক জীবন বলেন, রাজনৈতিক জীবন বলেন, অর্থনৈতিক জীবন বলেন, রাষ্ট্রীয় জীবন বলেন, আমরা কোন জীবনের মধ্যে মুখে আমরা বলি রাসূলকে ভালোবাসি, কিন্তু আমাদের কাজকর্ম তা প্রমাণ করে না, ঠিক কিনা বলেন? রাসূলকে যদি আমরা প্রকৃতপক্ষে ভালোবাসতাম, তাহলে আমাদের up to bottom 3.5 হাত বডির মধ্যে আগে আমরা রাসূলের সুন্নতকে জিন্দা করতাম, ঠিক কিনা বলেন? রাসূলের সুন্নত আমাদের 3.5 হাত বডির মধ্যে নাই, আর আমরা কিভাবে রাসূলকে আমরা ভালোবাসার বহিঃপ্রকাশ করবো আমরা?
আগে আমাদের সেই 3.5 হাত বডির মধ্যে আমাদের সুন্নত মোতাবেক পোশাক হতে হবে। এখন আমরা পোশাক পরি, জিন্সের প্যান্ট পরি, আপনার টাকনুর নিচে প্যান্ট পরি, আপনার সুন্নত মোতাবেক আমরা আপনার শার্ট, পাঞ্জাবি, জুব্বা এগুলো আমরা পরিধান করি না। সুন্নতি লেবাস আমাদের শরীরের মধ্যে নাই। আর আমরা মুখে মুখে দাবি করি আমরা রাসূলের আশেক, রাসূলকে ভালোবাসি। এই কথা কখনোই আপনার প্রমাণ হবে না আপনি রাসূলকে ভালোবাসেন, যতক্ষণ না আপনার শরীরের মধ্যে আল্লাহর রাসূলের সুন্নতকে জিন্দা না করতে পারবেন। ঠিক কিনা বলেন? আগে আমাদের